শুনলাম মিন্টুর বউ নাকি ভাগে গেছে পারভেজের দাদা নিয়ে। এদিকে 2-3 দিন পর গেমে ঢুকে দেখি গেমের মধ্যে চলতেছে বিয়ে। অন্যদিকে আমি অনেকদিন ইভোগান ম্যাক্স করি না, তাই হাতের মধ্যে লাগতাছে সুরসুরি। তাই সুযোগ যখন একসাথে, তো দেখো আমি কিভাবে ইভোগান ম্যাক্স করি। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তবে আমরা কিন্তু আজকে এই ইভোগানটা ম্যাক্স করব। আর এদিকে যেহেতু আমাদের লাকি বোনাস টপ আপটা চলে এসেছে, তো এখানে কিন্তু আমরা ডায়মন্ড ডাবল পেতে পারি যদি কপালে থাকে। তো তার আগে আমি তোমাদের দেখাই আমি কোথা থেকে ডায়মন্ড নিই এবং তোমরাও কিভাবে এই ইভেন্টগুলো খুব সহজে কমপ্লিট করতে পারবে। আর সেজন্যই কিন্তু আমাদের আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে তোমাদের, যেহেতু আমাদের গান ম্যাক্স রয়েছে। আর এই ইভেন্টটা নিতে হলে কিন্তু তোমাদের সর্বপ্রথম চলে যেতে হবে গুগল অথবা ক্রোমে, তারপর সার্চ করতে হবে itsbazaar.com। এরপর কিন্তু ইটস বাজারের হোম পেজে চলে আসবে। আর এখান থেকে সর্বপ্রথম তোমাদের কিন্তু লগ ইন করতে হবে, আর তারপরে কিন্তু সাইন ইন উইথ গুগলে ক্লিক করে দেবা। এরপর তোমাদের যে কোনো একটা জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নিবা। আর এবার কিন্তু তুমি নরমালি এখান থেকে টপ আপ করতে পারবা। আর তার জন্য কিন্তু চলে যেতে হবে সর্বপ্রথম আইডি কোড টপ আপ, এইখানে ক্লিক করে দিতে হবে। আর এমন লাকি বোনাস ইভেন্ট বা 100% টপ আপ বোনাস ইভেন্ট গুলো কিন্তু খুব সহজে এরকম ভাবে নিতে পারবা। তো তোমরা ধরো যে নরমালি 100 ডায়মন্ড টপ আপ করবা, তো আমি 100 ডায়মন্ডে ক্লিক করে দিব এবং গেম থেকে আমার ইউআইডিটা কপি করে এখানে কিন্তু আমার ইউআইডিটা পেস্ট করে দিব। আর তুমি এই টপ আপটা কয়বার নিতে চাও সেটাও কিন্তু নিচে সিলেক্ট করে নিতে পারবা। এবার নিচে দেখতে পারবা অটো পেমেন্টের অপশন আছে, তো এটাই ক্লিক করে তোমরা বাই নাওতে ক্লিক করে দেবা। এরপর এসে দেখতে পারবা বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু টাকা পাঠাইতে পারবা। ধরো যে আমি বিকাশ থেকে নেবো, তো বিকাশ সিলেক্ট করে নিব। আর এখানে কিন্তু ডায়মন্ডের দাম খুবই কম, তো এখানে কিন্তু সর্বপ্রথম তাদের নাম্বারটা কপি করতে হবে। তো কপি অপশনে ক্লিক করে আমরা কপি করে নিলাম। আর তারপর কিন্তু টাকা পাঠিয়ে যে ট্রানজেকশন আইডিটা থাকবে এটা কপি করে নিতে হবে। কপি শেষ হলে আমরা আবারও এখানে এসে এখানে পেস্ট করে দেবো ফাঁকা করে। আর নিচে যে ভেরিফাই এটাই ক্লিক করলে কিন্তু আমাদের সাথে সাথে পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। আর সেই সাথে মাত্র 15 সেকেন্ডের ভিতর কিন্তু তোমার ডায়মন্ড ডেলিভারি হয়ে যাবে। এত অল্প সময় এবং এত অল্প দামে কিন্তু কোথাও ডায়মন্ড পাবা না। আর আমাদের আইডিতে কিন্তু 2000 ডায়মন্ড ছিল, তো আমরা কিন্তু 100 ডায়মন্ড টপ করার পরে 2165 ডায়মন্ড হয়ে গেছে, মানে 2000 প্লাস ছিল আর কি। আর এইদিকে কিন্তু আমরা দেখতে পারতাছি এখানে ক্লেম করলে আমরা 100 ডায়মন্ড সাথে আরো পাচ্ছি বোনাস। আর সেই সাথে যেহেতু আমাদের ইভো ম্যাক্স করতে হবে, সাথে আমরা আরো কিছু ডায়মন্ড টপ করে আসি। আর যার ফলে কিন্তু আমরা অনেকগুলো বক্স পাই, এগুলো কিন্তু আমরা ওপেন করবো। দেখা যাক আমাদের লাকে কত দূর কি গড়ায়। মাঝে মধ্যে এখানে না লাক ভালো দেয়, মাঝে মধ্যে খারাপ দেয়। ভাই এত কম ডায়মন্ড দিল। আর এইখানে 1500-তে কি ভাই আমরা একটা মার্কস কিন্তু পেয়ে গেছি। আর এইখানে আমরা এটা পেয়ে গেলাম। আর এখানে কিন্তু তোমরা অনেকে বিকাশ বাদে নগদের মাধ্যমে করতে চাও, তো নগদেও কিন্তু বিকাশের মতোই সেম প্রসেস। নাম্বারটা কপি করে নেওয়ার পরে এবার তোমরা টাকা পাঠিয়ে দেওয়ার পরে ট্রানজেকশন আইডিটা কপি করে এখানে পেস্ট করে ভেরিফাই করলেই কিন্তু তোমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে এবং সাথে সাথে ডেলিভারিও পেয়ে যাবে। এছাড়াও তোমরা কিন্তু খুবই কমে এবং কম সময়ে এখানে নানান রকমের টপ আপ পেয়ে যাবে, weekly, monthly, Evo access, airdrop, তাও কিন্তু আইডি কোডের মাধ্যমে। এছাড়া Indonesia top up, level up pass খুব সহজে পেয়ে যাবে। আরো একটা বড় সুবিধা হচ্ছে এখানে কিন্তু যে কোনো সমস্যার জন্য নিচে লাইভ চ্যাটে ক্লিক করে অভিযোগগুলো কিন্তু জানাইতে পারবা এখান থেকে। আর এমনিতেও তোমরা আমার এই ভিডিওর পিন কমেন্টে কিন্তু পেয়ে যাবে ইটস বাজার ওয়েবসাইটের লিংক, আর সেখান থেকে কিন্তু খুব সহজে যেতে পারবে। যেহেতু গেমের মধ্যে আমাদের নতুন লাকি বোনাস ইভেন্টটা এসেছে, এটা কিন্তু তোমরা মানে 100-তে 200 ডায়মন্ড বোনাস পেতে পারো বা বেশিও পেতে পারো। তো যাই হোক, এখন আমরা চলে যাব ইভো গান ম্যাক্সে। আর তার জন্য কিন্তু আমরা এখানে দেখতে পারতাছি আমাদের যে ইভো M10টা, এটা কিন্তু 3 লেভেলে আছে। আর এটা কিন্তু আমাদের মোটামুটি চেষ্টা করবো 7 লেভেলে যে ইমোটটা নেওয়ার জন্য। আর এদিকে কিন্তু আমাদের 4600 ডায়মন্ড প্লাস আছে, এজন্য আমরা কিন্তু একটা 99 এর বক্স কিনবো, যেহেতু ইভো অ্যাক্সেস গুলো অনেক প্রয়োজন। আর এখন কিন্তু আমরা বক্সগুলো ওপেন করতে থাকবো, একবারে করা যাবে না, অনেক সময় ডস দিয়ে দেয়, তো অল্প অল্প করে করতে থাকি। মোটামুটি খারাপ দেবে না আমি আশা করি। এখানে 19টা 25টা এরকম করে আমরা করতে থাকি, দিচ্ছে টুকটাক, খারাপ না একেবারে। আর এখানে কিন্তু আমাদের 382 টোকেন ছিল, তার এটার মাধ্যমে কিন্তু আমরা 4 লেভেলে চলে গেলাম, 5 লেভেলেও কিন্তু চলে যাচ্ছে অলরেডি। ও ভাই, 5 লেভেল আসার পর কিন্তু একটা লুক পাইলাম। তো দেখা যাক এখানে আর ও আমাদের আবার টোকেন বক্স কিনতে হবে, অথচ আইডিতে ডায়মন্ড শেষ, তার জন্য কিন্তু আমরা আবারও ইটস বাজার থেকে ডায়মন্ড নিয়ে চলে আসবো। আর এই যে কথার মধ্যে কিন্তু আমাদের ডায়মন্ড চলে এসেছে, তো চলো আমরা আবারও কিন্তু বক্স গুলো কিনে ফেলি। বক্স কেনা হয়ে গেল, এখন কিন্তু আমরা ওপেন করতে থাকবো, একটু টুকটুক করে ওপেন করতে থাকি, কারণ এর আগে একদিন একবারে ওপেন করতে গিয়ে লস খেয়ে গেছি আমি ইভো ম্যাক্স করতে যেয়ে। তো যাই হোক, মোটামুটি এখানে 4টা 5টা করতে করতে থাকি, যেহেতু আমাদের ডায়মন্ডের সংখ্যাও কম, বক্সের সংখ্যাও কম। এই দেখো বলতে বলতে শেষের দিকে কিন্তু বক্স আমরা কিন্তু 4টা খুললাম এবং 5টা খুলে দেওয়ার পরে 19টা পাইলাম। এখন দেখতে হবে আমাদের কতগুলো টোকেনে কি দাঁড়াইলো না দাঁড়াইলো। এখানে কিন্তু আমরা আবার চলে আসলাম, আর এখানে দেখতে ও ভাই আমরা আর এক মানে 6 লেভেলে যেতেই পারবো না, আমাদের আবারও কিন্তু ডায়মন্ড নিতে হবে। না ডায়মন্ড আছে, এটা দিয়ে দেখি বক্স কিনে দেখি। ভাই কি বলবো দুঃখের কথা, নতুন যে একটা ধান্দা করেছিলাম ওই ধান্দার থেকে যতটুকু ছিল সেটা দিয়ে আজকে টপ আপ করছি, এখন আবার তো আমার নতুন ধান্দা করতে হবে ভাই। যাই হোক এই বক্সগুলো খুলে টুলে দেখি কি পড়ি। ওরে বক্স তো আগেই খুলে ফেলছিলাম ভাই, টেনশনে চিন্তায় আমার সব শেষ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমরা 6 লেভেলে যেতে পারলাম, আর এইদিকে আমাদের ডায়মন্ড ভাই 6 লেভেলে কিন্তু লুকটা সেই, একটু খুশি হবো কিন্তু হইতে পারতেছি না, কারণ আমাদের 7 লেভেলে যাইতে হবে ভাই। এই যে ইমোটটা এটা কিন্তু আমার লাগবে ভাই। কিন্তু আজকে আমাদের স্যাড সং ভাই 115 ডায়মন্ড আছে আইডিতে, কি আর বলবো। যাই হোক একটু ট্রেনিং মেনিং করে দেখি কি অবস্থা। মানে নতুন যে স্কিনটা বের করা হয় বা যেটা ম্যাক্স করা হয় বা 6 লেভেল করা হয়, ওই গানটা দিয়ে খেলতে গেলে দেখবা যে একটু মনে হয় যে বেশি হেড লাগতেছে, এরকম আমার কাছে মনে হয়। তোমাদের কাছে কেমন হয় সেটা কমেন্টে জানাও। আর গিভওয়ের কথা কিন্তু বলেছি, তোমরা যদি এই ভিডিওতে 5000 লাইক কমপ্লিট করে দাও তাহলেই কিন্তু তোমাদের জন্য থাকবে 5-5টি উইকলি। আর অবশ্যই কমেন্ট করার সময় কিন্তু তোমার ইউআইডিটা অবশ্যই অবশ্যই দিয়ে দেবা, যাতে করে তোমাদের কমেন্টগুলো আমি দেখে তোমাদের ডায়মন্ডগুলো বা উইকলিগুলো দিতে পারি খুব সহজ। আর এইসব ইভেন্টের কথা কি বলবো ভাই, এখান থেকে মোটামুটি সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে নতুন একটা ড্রেস আপ আসছে না, ওইটা আমার কাছে খুব একটা ভালো লাগতেছে না, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। এই জন্য আর কি নেওয়া হয়নি, তবে অবশ্যই অবশ্যই নতুন ইভেন্টগুলো কিন্তু নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। আর তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, বেশি বেশি শেয়ার করে দেবা, একটু ভালোবাসা দেবা, কারণ তোমাদের জন্য নতুন ধামাকা ভিডিও কিন্তু চলে আসতেছে। মনে করে কিন্তু এই ভিডিওতে 5000 লাইক কমপ্লিট করে দিও আর 5-5টি উইকলি জিতে নিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।